তরকারি আমাদের আয়োজনের আঙ্কেল।
গরু গোস্ত ফেল।
কঠিন মজা হয়েছে গো,
আঙ্কেল কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে বা।
উপর দিকে স্যার।
গরু গোস্ত ফেল। আপনারা যদি কেউ খাইতে চান তাহলে চলে আসেন, দাওয়াতে মেহমান চলে আসতে কোন।
বাবা। হ্যাঁ।
গরম লাউ তো সেরকম মজা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা চলে আসলাম নতুন একটা রেসিপিতে। নতুন একটা রেসিপিতে আমরা রান্না করব 20 পিস লাউ। 20 পিস লাউর জন্য আমরা নিয়েছি 1 লিটার সয়াবিন তেল, দিব হাফ লিটার বাটার, দিয়ে দিচ্ছি হাফ লিটার বাটার। এখন দিব 50 গ্রাম জিরা। 50 গ্রাম দেওয়ার পরে, জিরা দেওয়ার পরে জিরাটা একটু ভাজা হওয়ার পরে দিব আমরা 50 গ্রাম তেজপাতা। 50 গ্রাম তেজপাতা দেওয়ার পরে দিব আমরা 200 গ্রাম রসুন বাটা। 200 গ্রাম রসুন বাটা দেওয়ার পরে আমরা দিব 1 কেজি পেঁয়াজ কাটা। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হতে হতে আমরা এদিকে লাউয়ের তরকারির মশলাটা রেডি করবো। আমরা 20 পিস লাউয়ের জন্য দিয়ে দিচ্ছি 250 গ্রাম লবণ। 20 পিস লাউয়ের জন্য দিচ্ছি 200 গ্রাম জিরা ফাঁকি। 20 পিস লাউয়ের জন্য দিচ্ছি আমরা 100 গ্রাম মরিচ গুঁড়া। দিয়ে দেবো 50 গ্রাম হলুদ ফাঁকি। দিয়ে দিচ্ছি হাফ কেজি কাঁচামরিচ বাটা। এখন আমরা পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আমাদের মশলাটা মিক্স হয়ে গেছে, এখন আমরা ঢেলে দিব। আসেন পেঁয়াজ এমন জায়গায়। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা এভাবে ভালো করে ভেজে করে নেবেন। পেঁয়াজটা যদি ভালোভাবে না ভাজেন তাহলে আপনাদের সবজিটা খেতে ভালো হবে না। যেহেতু আমরা লাউ তরকারি পাক করবো সেজন্য পেঁয়াজটা ভালোভাবে ভাজি করে নেবেন। এখন আমরা মশলা দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার পরে 15 মিনিট ভালোভাবে আমরা কষাবো। 20 পিস লাউয়ের জন্য আমরা দিচ্ছি 5 কেজি মাছ। 5 কেজি মাছ দেওয়ার পরে 20 মিনিট আমরা মশলাটাকে ভালোভাবে কষাবো। কষানোর পরে আপনাদের দেখাবো কীভাবে দিতে হয়। স্বাদ মতো দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট আপনারা চাইলে নাও দিতে পারেন, টেস্টিং সল্টটা দিলে খেতে খুব সুস্বাদু হবে, সেজন্য আমরা দিয়ে দিচ্ছি। 20 মিনিট কষানোর পরে আমরা লাউটা দিয়ে দিচ্ছি। লাউ দেওয়ার পরে কোনো পানি দেওয়া যাবে না, পানি দিলে লাউয়ে পানি ছেড়ে দেবে এভাবেই।
কিন্তু ঘটনা একটাই,
আমাদের লাউটা সম্পূর্ণ দেওয়া শেষ।
তরকারি টেস্ট হইতে হবে, না হইলে বাবুর্চি করে বদনাম।
লাউটা দেওয়ার পরে আমরা 20 মিনিট ভালো করে রান্না করবো। 20 মিনিট পরে আবার দেখবো কি অবস্থা হয়েছে। অফ করে দিই। 20 মিনিট পরে আমাদের লাউয়ের কালারটা এই পর্যায়ে চলে আসছে। আমরা আর 20 মিনিট রান্না করবো লাউ। আমাদের লাউর তরকারি রান্না শেষ। লাউর তরকারি আমাদের আয়োজনের আঙ্কেল।
গরু গোস্ত ফেল।
কঠিন মজা হয়েছে গো,
আঙ্কেল কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে বা।
উপর দিকে স্যার।
গরু গোস্ত ফেল। আপনারা যদি কেউ খাইতে চান তাহলে চলে আসেন।
সরফরা।
দাওয়াতে মেহমানগুলো চলে আসতে কোন।
ও বাবা, হ্যাঁ
গরম লাউ তো সেরকম মজা হয়েছে।
ইয়াল্লা।
ঠিক আছে। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।